নমস্কার। বৃহৎ বিষ্ণুপুরাণ চতুর্থ খণ্ড বিংশ অধ্যায়, জহ্নু ও পাণ্ডুর বংশকথন। পরাশর কহে শুন মৈত্রেয় সুজন, পরীক্ষিত মহারাজা ধর্মপরায়ণ। চারিপুত্র তার ছিল বিদিত ভুবনে, তাহাদের নাম বলি শুনো এক মনে। জন্মেজয় শ্রুতসেন উগ্রসেন আর ভীমসেন এই চারি তাহার কুমার। কুরুপুত্র জহ্নুর সুরত সুত হয়, সুরথের সুত বিদুরথ মহাশয়। তার পুত্র সার্বভৌম বিদিত ভুবনে, তার সুত জয়সেন গুণী নানা গুণে। তৎসুত আরাধি অযুতায়ু পুত্র তার, তাহার তনয় অক্রধন গুণাধার। তার পুত্র দেবাতিথি রুক্ষ তার সুত, রুক্ষ হতে ভীমসেন গুণবীর্য দূত জুত। দিলীপ হইল ভীমসেনের তনয়, প্রতীপ দিলীপ হতে সমুৎপন্ন হয়। প্রতীপের তিন সুত দেবানি দেবাপি শান্তনু, বাহিলেক সকলে গুণ যুত দিব্যতেনু। বাল্যকালে দেবা দেবাপি কাননে কৈল গতি, শান্তনু বিশাল রাজ্য হইল অধপতি। ইহার বিষয়ে লোকে শ্লোকগীত গায়, বৃদ্ধে পরশিলে এ শান্তনু মহাশয়। সেই বৃদ্ধ সেইক্ষণে লভয়ে যৌবন, তাহা হইতে শান্তি লাভ কইল জনাগণ। শান্তনু বলিয়া তাই বিখ্যাত বিনাশ, শান্তনু মহান রাজা গুণী তার গুণে। শান্তনু বলিয়া তাই বিখ্যাত ভুবনে, শান্তনু মহান রাজা গুণী নানা গুণে। শান্তনুর রাজ্যে ইন্দ্রদেবের ঈশ্বর, বর্ষণ না করিলে দ্বাদশ বৎসর। দেখিলেন যবে তার রাজ্য নষ্ট হয়, ব্রাহ্মণে জিজ্ঞাসে রাজা করিয়া বিনয়। কি হেতু দেবেন্দ্র রাজ্যে না কইল বর্ষণ, কিবা মম অপরাধ কহ দ্বিজগণ। দ্বিজগণ বলেন অপ ন্যায় অনুসার, তব জ্যেষ্ঠ ভ্রাতার এ রাজ্যে অধিকার। তুমি এই ক্ষিতি ভোগ করিছ এখন, এতএব পরিবেত্তা তুমি হে রাজন। পুনর্বার শান্তনু জিজ্ঞাসে দ্বিজগণে, আমার কর্তব্য কিবা বলহ এক্ষণে। দ্বিজ বলে যথাবিধি হলে নৃপবর, দেবাদিপতিত নাহি হয় নরেশ্বর। ভাব তাবৎ এই রাজ্য তার জানিহ নিশ্চয়, তার রাজ্যে দেহ এবে নৃপ মহাশয়। বিপ্রগণ এইরূপ বলিলে বচন, শান্তনুর মন্ত্রী অশ্বসারা দুষ্টজন। বেদের বিরুদ্ধবাদী কয়েক মানবে, দেবাদির জন্য বনে পাঠাইলা তবে। বনে গিয়া সে সবে দেবাদি সন্নিধানে, বেদের বিরুদ্ধ বা তুলিয়া যতনে। সরল মানস সেই দেবাপীর মন, বেদের বিরুদ্ধ পথে করিল চালন।
বিপ্রবাক্য মতে সেই শান্তনু নৃপতি দ্বিজগণে সঙ্গে লয়ে বনে লই কইল গতি। পরিবৃত্তির জন্য শোকে অনুতপ্ত মন, জ্যেষ্ঠ দেবাপীরে রাজ্য করিতে অর্পণ। দেবাপীর কাছে গিয়া অনুরোধ করে, জ্যেষ্ঠ তুমি রাজ্য লহ যাইয়া নগরে। বিপ্রগণ বেদবাক্য করি বলিতে তখন, বেদের বিরোধ বাক্য দেবাদি কথন। বহুতর বেদের বিরুদ্ধ বাক্য কয়, শান্তনুরে সম্বোধিয়া কহে বিপ্রচয়। প্রত্যাগতি কর নৃপ শুনহ বচন, অতীব নির্বন্ধে আর নাহি প্রয়োজন। সেই অনাবৃষ্টির কারণ দোষ সব বিদূরিত করিলেন কৌরব পুঙ্গব। বেদবাক্য চিরকাল পূজ্য সম্মানিত, তাহে দোষ দিয়াইনি হলেন পতিত। জ্যেষ্ঠ ভ্রাতা পতিত হইলে নৃপতার, পরিবৃত্তির জন্য দোষ নাহি থাকে আর। এইরূপ আদেশ করিলে বিপ্রগণ, আপন নগরে রাজা কইল আগমন। যদিও দেবাদি বনে ছিল বর্তমান, করিল সে বেদবাদ বিরুদ্ধে আখ্যান। তাহাতে পার্জন্য কইল বাড়ি বরিশন, শান্তনুর রাজ্যে সুখী হইল প্রজাগণ। বহির্লোকের এক পুত্র সোমদত্ত নামে, তাহার তনয় তিন গুণে অভিরাম। ভূরি ভূরিশ্রবা শৈল এই তিনজন, মহাবীর্য মহাবল বিদিত ভুবন। শান্তনু হইতে সুরনদীর উদরে, মহাকীর্তি মহাবল ভীষ্ম জন্ম ধরে। সরস্বতী গর্ভে সেই শান্তনু নৃপতি, চিত্রাঙ্গদ ও বিচিত্র বীর্য মহামতি। এই দু পুত্রবরে করে উৎপাদন, বাল্যকালে চিত্রাঙ্গদে করি মহারণ। গন্ধর্ব নিধন কইল জানিবে অন্তরে, তাহাতে বিচিত্র বীর্য রাজ্য লাভ করে। কাশীরাজ তনয়া দুজন মহাবতী, অম্বিকা ও অম্বালিকা খ্যাত বসুমতী। বিবাহ বিচিত্র বিবাহ বিবাহ বিচিত্র বীর্য কইলা দুইজনে, ভুঞ্জিতে লাগিলা রতি কামাসক্ত মনে। নিরন্তর কামিনীর সম্ভোগে তাহার রাজ রাজযজ্ঞা যক্ষা নামে রোগ হইল দুর্বার। সে বিচিত্র বীর্য তাহে পঞ্চত্ব পাইল, এরূপে সে বংশপুত্র বিনাশ হইল। তৎপরে আমার পুত্র কৃষ্ণদ্বৈপায়ন লঙ্ঘন না করি সত্যবতীর বচন। মাতৃবাক্যে বিচিত্র বীর্যের ক্ষেত্রে মুনি দুই পুত্র উৎপাদিল গুণীর অগ্রণী। ধৃতরাষ্ট্র আর পাণ্ডু দুজনার নাম, দহে মহাবীর্যবন্ত খ্যাত ধরাধাম। বিচিত্র বীর্যের পত্নী খাটাইল দাসী, তাহে উৎপাদিল পুত্র ব্যাস মহাঋষি। বিদুর তাহার নাম অতি গুণবান, পরম ধার্মিক সেই মহাবুদ্ধিমান। একশত সংখ্যা ধৃতরাষ্ট্রের নন্দন, দুর্যোধন দুঃশাসন আদি শতজন। বনে গিয়া মৃগ পাশে পাণ্ডু নৃপবর, সন্তানোৎপাদন শক্তি হারায় তৎপর। তাহার পরম পত্নী কুম্ভী গুণবতী, ধর্ম হতে যুধিষ্ঠিরে জন্মাইল জন্মাইল সতী। বায়ু হইতে ভীমসেন কৈল উৎপাদন, অর্জুন কুম্ভীর গর্ভে ইন্দ্রের নন্দন। পাণ্ডুর দ্বিতীয় পত্নী মাদ্রীর উপরে উদরে অশ্বিনীদ্বয় হতে দুই পুত্র জন্ম ধরে। নকুল ও সহদেবের দুজনার নাম, পাণ্ডুর এ পঞ্চপুত্র খ্যাত ক্ষিতিধাম। পঞ্চপাণ্ডু তনয়ের দ্রৌপদী উদয়ে গুণবন্ত পঞ্চপুত্র জন্মলাভ করে। যুধিষ্ঠির হতে প্রতিবিদ্ধ জন্মলয়, ভীমসেন হতে সুত সংসুত হয়। অর্জুন হতে জন্ম লভে শ্রুতিকীর্তি, শতানিক নামে হইল নকুল সন্তৃতি। সহদেব হতে শ্রুতকর্মা জন্মলয়, পঞ্চপাণ্ডবের আরও অন্য পুত্র হয়। যুধিষ্ঠির হতে দেবী যৌধী জঠরে দেবক নন্দিতে না পুত্র জন্মলাভ করে। ভীম হইতে হিড়িম্বা ঘটোৎকচ হয়, কাশী গর্ভে সর্বত্তন ভীমের তনয়। বিজয়ার গর্ভে সহদেবের ঔরসে সূত্রহ নামেতে পুত্র খ্যাত বীর্য বসে। করেনুমতির গর্ভে নকুল হইতে নিরমিত্র লাগে নামে পুত্র খ্যাত অর্থনীতে। অর্জুনের নাগকন্যা উলপি উদরে ইরাবান নামে পুত্র জন্মলাভ করে। মণিপুর পতি পুত্রী জিজ্ঞাসিল সতী, তার গর্ভে অর্জুনের পুত্র মহামতি। খ্যাত বক্র বাহন নামেতে ক্ষিতি ক্ষিতিতলে বিপুল বিক্রম সেই পূর্ণবীর্য বলে। অর্জুন হইতে দেবী সুভদ্রা উপরে অতিবীর্য অভিমন্যু জন্মলাভ করে। বাল্যকালে অভিমন্যু ধীরবীর্যময় মহার মহার গগনে রণে করে পরাজয়। সর্বকুরুকুল ক্ষয় পাইল পাইল যখন, উত্তরার উত্তরে তখন তপোধন। অভিমন্যু সহবাস তখনও তপোধন, অভিমন্যু সহবাস তখনও তপোধন। অভিমন্যু সহবাস জন্য পুত্র হয়, পরীক্ষিত নাম তার সর্বগুণময়। যখন ছিলেন তিনি গর্ভের ভিতর, অশ্বত্থামা ব্রহ্মবান হানে ভয়ঙ্কর। সেই বাণে গর্ভমধ্যে ভস্মীভূত হয়, তারে বাঁচাইল গর্ভে কৃষ্ণ দয়াময়। ধর্ম অনু অনুসারে পরীক্ষিত সেই ক্ষণে অখণ্ড পৃথিবী পালে পরম যতনে। কাশী বলে কালী বলে হরি বল মনেরে আমার, হরি বিনা ভবে বন্ধু কেহ নাহি আর। ধন্যবাদ, সমাপ্ত।